তোমার নাম কি? আচ্ছা, কি চলছে বিষয়টা?
দাদা একটু সরে সরে সরে।
কি করছে? আচ্ছা, রিলস করছে। বর্তমান সমাজে একটি স্মার্টফোন হলেই
ঐশী পাল।
যে সমস্ত ব্লগগুলো আমরা দেখতে পাই তারই একটি অংশ। আচ্ছা, আপনার রিলসের ফলোয়ার্স কত?
আছো, তোমরা একটু পিছনে সরে যাও,
হ্যাঁ হ্যাঁ,
ভূত। আচ্ছা, ভূত কি এখন দেখা যায়?
সবাই একটু পিছন থেকে সরে যাবে।
তা তুমি শেওড়া গাছের কেওড়া ভূত। আচ্ছা আচ্ছা, আর তুমি কি ভূত?
চলছে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা,
জলবড়ুয়া,
ওটা বক্তব্য বারণ কর না আপাতত, একটু
বকভূত,
যে প্রতিযোগিতা আমরা প্রতি বছরের
ব্রাহ্মণ।
শোনা শোনা যাচ্ছে নাকি?
মতন এই বছরও করেছি
ব্রাহ্মণ ভূত হয়? ব্রহ্ম তো ভূত।
এই
এবং এই প্রতিযোগিতায়
ভিডিও হচ্ছে, শোনা যাচ্ছে না।
ও কি তোমাদের দলে?
প্রচুর প্রতিযোগী ও প্রতিযোগিনী অংশগ্রহণ করেছে।
হ্যাঁ, না, নাম বলো, নাম বলো।
তাদেরকে আমরা মৈত্রী সংঘের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
তারা প্রত্যেক বছর সুন্দর সুন্দর
এটা একটু ছবি তুলে রাখবি, বই না পড়ে রিলস।
কি?
হাসির মাধ্যমে এবং
এই যে বই না পড়ে রিলস।
হ্যাঁ হয়ে গেছে সব আমার ডান।
সামাজিকমূলক কীর্তিকলাপের মাঝে আমাদের এই।
নাম বলো।
বিক্রি করছিস নাকি?
আচ্ছা, ফেরিওয়ালির নামটা কি যেন? নামটা কি যেন? নাম নাম কি কি বারে হয়?
তুই সরে যা, তুই সরে যা, ওই পাশ ওই পাশ থেকে, ওই পাশ থেকে দেখ, ওই পাশ থেকে দেখ।
আপনি চুপ করুন। জানো না কি বারে হয়? আচ্ছা, তা পুজোর পরে আমরা লক্ষ্মী পুজো করি না একদিন? আর সপ্তাহে কোন কোন বারে লক্ষ্মী পুজো করে? সোমবারে তো শিব ঠাকুরের পুজো হয়। নাম নাম কি? না দিলে কেমন দেখায় না জিনিসটা? আমি তার ইউটিউবার না যে গল্প করে
ব্যাটারি দেয়নি, ব্যাটারি না দিয়ে কথা বলবে,
পুজোর সময় কি কথা বলবে?
ঠাকুরকে কথা বলা যাবে? বলবে না কথাটা।
আমরা কি খাবো না প্রসাদ? খাবো না আমরা খাবো।
আচ্ছা, কৃষ্ণ পুজো চলছে তাই তো? কৃষ্ণ কোন যুগে জন্মগ্রহণ করেন আমরা কি জানি?
আচ্ছা, তুমি এটা বলো তো, কোন দিনে কৃষ্ণ পুজো হয়? কৃষ্ণের জন্মদিন। না।
আর বিষ্ণু, বিষ্ণুর কততম অবতার?
নাম নামটা লিখে
কেউ কি বলবে? কেউ কি বলবে?
চলছে না বলে কিন্তু আমি ডিসকোয়ালিফাই করে দেবো। ব্রিটিশকে কেন মনে হলো ওদের অত্যাচার করতে হবে? নীল চাষ। আচ্ছা, নীল চাষ কোন রাজ্যে প্রথম শুরু হয়েছিল? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। নীল চাষ সম্পর্কে একটা গ্রন্থ লেখা হয়েছে, গ্রন্থটার কি নাম? নীল চাষ শুরু হয়েছিল বিহারে। নীল চাষ সম্পর্কে একটা গ্রন্থ লেখা হয়েছিল, তার নাম হচ্ছে কি?
কোন বাবু
হ্যাঁ ঠিক আছে।
তুই মাস্টারমশাই দিয়ে হাজার
কোন ক্লাস চলছে এটা? তো সাসপেন্স কোনো ড্রেস যাই হোক,
পুলি পুলি চারশো বিশ,
গুলি চারশো বিশ।
কুলি কি কাজ? কুলিরা কোথায় কাজ করে?
বাস প্ল্যাটফর্মে।
আর রেল স্টেশনে, বড় বড় রেল স্টেশন।
তোর নাম কি? ও দেখতেও পাচ্ছি, বুঝতে পারছি না, একটু বুঝিয়ে বলবেন?
তা তুমি লেখাপড়া ছেড়ে ফোন কেন ঘাটছো? লেখাপড়াটা ভালো লাগে না?
ফোন করতে ভালো লাগে।
ভবিষ্যৎবাণী তো ভুল আছে।
এই মৈত্রী সঙ্গে দাঁড়িয়ে বলে যাচ্ছি, এই দেখুন পুরো পকেটে পকেটে নিয়ে চলে যেতে পারবেন। ঘন্টা বাহাত্তর ঘন্টার গ্যারান্টি। তারপরে এই যে ঝাড় দেবেন আবার পরোটা, বাহাত্তর ঘন্টা গ্যারান্টি, পকেটে করে নিয়ে চলে যেতে পারবেন।
রাজুদা কয়টা পরোটা কয় টাকায় দেয়?
দিনে তিনটে তিনটে কুড়ি টাকা যদি ডিম ছাড়া হয়, আর ডিমের একটা দশ টাকা, চারশো টাকা।
দিনে কতগুলো বড় সেল হয়? চারশো বিশ।
আচ্ছা, ব্যবসা থেকে কি মনে হয়, এই যে ব্যবসাটা, এই ব্যবসাটা পার্মানেন্টলি চিরস্থায়ী উন্নতি হতে পারে?
ব্লগারদের জন্য হতেই পারে।
ব্লগার তো তাদের মতো করে টাকা কামিয়ে নিয়ে চলে যাবে।
আমার আগে আগে চলতো, আগে আমার চলতো, আগে আমি আমি আনতাম পঞ্চাশটা পরোটা, এখন আমার দিনে চারশোটা কমসে কম পরোটা বিক্রি হয়।
এই ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে, ওইদিকে কামড়াচ্ছে, তাড়াতাড়ি করো, বাচ্চা কাচ্চা তাড়াতাড়ি করো।
না, বলছি আপনার যে ব্যবসা, আপনার ব্যবসাটা ভবিষ্যতে যে এর থেকে উন্নতি হবে কি আপনার কি মনে হয়? যে এই যে ব্লগাররা আসছে, তাদের নির্দিষ্ট টাকা কামিয়ে চলে যাচ্ছে, আপনার ব্যবসা কি মনে হয় এই যে ব্লগাররা চলে গেলে তারপরে থাকবে তো, নাকি সেটা আরো ভবিষ্যতে বাড়বে?
না, এটা একটা ভাইরাসের মতো জিনিস।
হ্যাঁ, কিরকম?
যখন যখন ব্লগার আসবে চলবে, যখন ব্লগাররা নাম খারাপ করা শুরু করবে তখন আস্তে আস্তে আমার ব্যবসাও পড়ে যাবে।
চলো নেক্সট চলো।
তাহলে তো আপনি ভবিষ্যতে অন্য কোনো ব্যবসা দেখতে হবে, তাহলে তো এটা স্থায়িত্ব থাকবে না। তাহলে তো আপনার ভবিষ্যতে ব্লগারদের উপরে নির্ভর।
নামটা কি? নামটা
দিচ্ছে, এসে রিভিউ দিচ্ছে, ফ্রি খাচ্ছে, রিভিউ দিচ্ছে, খুব ভালো হচ্ছে, লোক আসছে, এইটাই চলছে এখনকার ব্লগারদের বাজারে, এটাই তো চলছে।
ঠিক আছে, শুধুমাত্র আমরা ব্লগারদের উপর নির্ভর করবো না, ব্লগাররা আসবে, দুদিন থাকবে, আবার চলে যাবে, কিন্তু আমাদের নিজেদেরকে আপডেট করতে হবে, নিজেদের ব্যবসা আপডেট করতে হবে, যাতে ভবিষ্যতে আমরা স্থায়ী একটা জায়গা করতে পারি, ঠিক আছে?
যাতে বাড়ি বাড়ি অনেকে দেখো ডাকে করে রাখে, তো সচেতন থাকে, আমরা সেটাকে বুঝ করে দিই।
কোথায় গেছে কৃষ্ণ?
যদি এখানে মশা থাকে টর্চ মেরে দেখি এটা ডেঙ্গু না এটা রেডিস না এটা আইডিস, দেখে আমরা চিনতে পারি, তখনই তাকে আমরা মারা দিই। তারপরে মানুষ
আচ্ছা, আমরা সচেতন থাকতে কি করতে পারি ডেঙ্গুর জন্য?
দেখবে যেন মশারির মধ্যে থাকবে, তারপরে কোনো বাইরে বেরোবে না, যাতে অন্য কেউ না অসুবিধা করে। তাকে রেখে কয়দিন থাকতে হবে, বাইরে বেরোবে না।
হ্যাঁ,
মানুষ মশা মানুষ
আচ্ছা, এটা দেখো, এটা দেখো,
ঠিক আছে।
নাম লেখাও তো।
যেখানে বেশি মশা থাকবে সেখানে এই মাছ তো খারাপ হবে, গাফি মাছ যাকে বলে, এই গাফি মাছগুলো মশাগুলোকে খেয়ে ফেলবে।
আস্তে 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 আস্তে।
কজন রোগী আছে এই মুহূর্তে? কি কি ওষুধ দিচ্ছেন? কি মনে হচ্ছে সুস্থতার দিকে এগোচ্ছে?
এই রতন, এই পড়িয়ার কৃষ্ণের নাম শোনো।
তোমাদের নাম কি?
পৌরসভা না, মানসিক চিকিৎসা কেন্দ্র সব থেকে বড়।
রুনি পারতে, রুনি পারতে।
কি ঠিক আছে, চলো চলো চলো। পড়ির এ পড়ির নামটা
দেখি যেটা একটু সরো।
মহাদেব, তোমার নাম? তোমার নাম কি?
আরে ওই যে দুই সাইডে চিরা মালটা ওই একশো পিস মাল দুজনে করিস, ওই মালটা হয়ে গেছে।
আসল নাম বলো, আসল নাম। প্রীতি।
ওই মালটা একটু দিয়ে দাও, ওই মালটা ধরিছে তাড়াতাড়ি
আর তোমার নাম বলো।
ওই যে ওই যে ওই যে মাথায়। আসো, কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে না তো ওই মালটা দিয়ে যাও, ধরেছে তোমার।
বুঝতে পারছো?
বাবু ফেরিয়ালার নাম নি।
হ্যাঁ, আর তোমার?
তোমরা কি সেজেছো? তোমরা কি সেজেছো? তুমি কি সেজেছো?
চলছে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা।
কৃষ্ণ রাধার কি হয়?
এই যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার
হ্যাঁ, পারো না?
প্রায় অন্তিম লগ্নে আমরা চলে এসেছি।
একটু প্রশ্ন করবে?
যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা উপভোগ করছি।
কি জিজ্ঞেস করবে? হ্যাঁ,
তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে প্রত্যেক বছর তোমরা সুন্দর সাজের মাধ্যমে সামাজিক।